এ তারা কি করছে রে? এই বেটি কি করছ তোমরা?
যা আগা
আগে বইতে না যাই বইতে আইটা দালি তুললাম।
দৌড়ে হাতে লেগেছে এটা পাচ্ছি তো সাগো বেরে তুল, সাগো বেরে। দাঁড়ি তারা দেখে মে তো কইছো।
ওয়ান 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 পিছে যা তুলে কিতাম।
এ লই আও লই আও, দাও দাও দাও, রাখো এখানে।
যাক, জামাকে আশীর্বাদ করলাম।
ভাই আল্লাহ জন্য যথেষ্ট করছেন। চুন্নি খাওয়াবেন আমদারে।
না ভাই, এই যে এই যে এই যে এটা হলো রং চা, এই যে এটা হলো গরম চা, আর এটা হলো দুধ চা। আপনি কোনটা খাবেন খান।
টেস্ট করে দেন তো দেখি কোনটা কেমন। রং কেমন টেস্ট করেন? আমরা ভাই দুধা খাই না ভাই, ভাই আমরা দুধা খাই না, দুধা খাই না আমরা।
এবার আপনি চাইলে দেখতে পারেন। আপনার সাথে কথা হবে না তো।
আর কাবে লিটার কাটা এত কাম জব করে
আরে হ্যাঁ তো গেল।
আর বসা বললে না খুব ভালো লোক।
আরে এই যদি আপনি আইনা দেন
বসা দরকার যাতে ফুল দিছে তো।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দে তো।
স্প্রিং কই আসর তো ও জনগণ দেই লড়াইতাছে।
ভাই আপনি আমরা যাইতেন দিবেন, পেটে ক্ষুধা আছে, পেটে ক্ষুধা আছে অনেক।
হ্যাঁ, সমাধান হয়ে যাক, যাক যান ভাই। আপনারা যেটা সমাধান করে দেবেন, কোনো ভাই ঝামেলা নাই।
কি সমাধান করবেন?
এরা কো দুই দিন আয়ের নামিয়ে সামনে এটি এখন না।
এটা বাদ করে দিছি।
জামাই কি দেওয়া না, জামাই জালটা কি দেওয়া আমরা নিয়ে যাবো।
তুই লড়াইছে কোন ভালো এত ফাজিল কে চলতি না তো।
কি কয় কি কয় এটা বুঝি নাই। আরে আছি, সমস্যা নেই, don't mind.
আরে তোর গোসল করে ভাই, কি কিছু কইবেন?
দোকান থেকে একটা হদাই আনলে টাকা দিয়ে আর নন লাগে, যেমন যে এক জায়গায় দিতে নিতে নাইছেন আবার দিয়েও
আলুর পোটলাটা নিলে ডিমের পোটলাটা দিত আমগো কাছে, এটা জানি না।
ডিমের পোটলা কিনতে পাইছেন?
ডিমের পোটলা আপনি জানি কোন নিতে নাইছেন তো নিতে কিছু দিতে হইব।
আপনি কিনতে আইছেন কে? আইছেন কে?
ভাই, কিছু কোন না
রাস
যান একটু বুঝাইন গিয়া।
আর বোঝন লাগবে না।
জামাই যদি বয়া দেখতে পারে ভাই, আমগো সমস্যাটা কি? হোক।
ভাই, আমরা কি সমস্যা কি
সমস্যা হলো যে আমরা যে দাবি, এটা আমাদের লেখা আছে। এখানে রাখেন, এখানে রাখেন, এখানে এখানে রাখেন, এখানে রাখেন, এই, এখানে রাখেন না।
আপনি যে কোনো একটা তুলতে পারেন। রাখেন, রাখেন, আচ্ছা দেখেন,
আরে মিয়ানো দুশো টাকা আছে তো।
হুজুর মাইসে এই কামটা হইলো না।
এটা আপনি এটা ঠিক হলো না, আপনি এটা ঠিক হলো না।
ঠিক আছে,
একটু মজা নষ্ট করে দিবেন।
ভাই, দুশো কিটা?
আপনারা এই প্রথম আসছেন বিয়াতে, আর কোনোদিন কোনো জায়গায় যান নাই।
তো পাইছেন তো আমরা।
তো এটা কি, এটা বুঝাই কোয়া লাগবো কি তা উনি জিজ্ঞেস করতেছে।
অবশ্যই, এটা কি আপনি বলবেন না?
এই প্রথম গেছেন, এটা স্বীকার করেন যে আমি এই প্রথম আসছি।
কি আবার করাবেন নাকি ভাই?
না না না, বলতেছে আর কোনো জায়গায় বিয়াতে যান নাই আপনারা, যে কি এটা বুঝাইতে হইব।
আমার কাছে কি বিয়ে দিয়ে দিবেন নাকি প্রথম হইলে?
যদি প্রথম হয় তাহলে বুঝাই দিব আর কি যে এটা কি জিনিস।
প্রথম আইছি যে আবার দিবেন একজন লোক।
এটা দুই হাজার আসলো। আপনি আপনি এই জায়গায় টাকাটা আমার কাছে ভালো লাগলো না। পোলাপানের মজাটা আপনি নষ্ট করে দিতেছেন। আরে এগুলো তো বিদায় করে তো সব বিদায় করে দিবো। হ্যাঁ? আরে খুলেন, খুলেন।
আমরা
আমার টিকিটগুলো এই জায়গায় রাখছি, আপনি এই জায়গায় রাখেন।
আপনারা দিলেন মুট করে, আমি আবার খুলে দিতে, আমি তো
রাখেন, আমরা মুট করে রাখি নাই।
ওই জায়গায় রাখেন।
আচ্ছা ভাই, এখন ঝামেলা করে লাভ আছে? ঝামেলা করে আপনারা যেটা দেন তো উঠা যান, আপনারা রাখেন এখানে, নিচে রাখেন, নিচে রাখেন,
দুই নম্বরই করতেছেন ভাই আপনি।
এখানে এখানে রাইখা দেন, এখানে রাইখা দেন।
ভাই, আপনি টিকিট গুলো জানতে নিছেন, এই জায়গায়
এখানে রাইখা দেন। হ্যাঁ
ভাই, একটা টিস্যু দেন আপনার মুখে আগে।
ভাই, মাস্কটা নেন, করোনার জন্য খুব ভালো।
নেন এটা টিস্যু। এই টিস্যু দিতে পারো না।
এই টিস্যুটা আনতো। আচ্ছা, এক ঘন্টা পরে নেন।
কি লোক বুঝলাম না, আমরা টিস্যু দিয়েও সেবা করতে পারে না।
আমি চাই আপনি করোনা থেকে মুক্ত থাকুন, তার জন্য মাস্ক দিলাম।
আপনি আমাদের প্রবলেমটা সলভ করে দেন, টিস্যুটা বন্যা বয় দেন।
তারপরে তারা কিছু দিতাম নেন ভাই।
আচ্ছা, রাখ।
ভাই এটা আপনার আছে না, ঠিক করে দিয়ে দেন, যা দিবেন। এনে কোনো লেট করা দরকার
লেট করা দরকার নাই।
যা আছে ঠিক করে দিয়ে দেন ভাই। ভাই এই আগিলা দিনের বয়ান বা ডিম বেচা
মেয়ের পক্ষের লোক, ঠিক আছে?
আরে কি গো ভাই,
ঠিক আছে, এটা হয়তো না, আমরা একটু বাড়াই দিয়া দিয়া দেন, আমরা যাবো, ঠিক আছে? আমরা একটু বাড়াই দিয়া দেন।
আমারে কইছে আমার বউ দেখা করতে।
সত্যি কালকে আমি হুন্ডা দিয়ে যাবো।
আরে কি কয়,
আমি কালকে হুন্ডা দিয়ে যাবো, ঠিক আছে?
ভাই
আমরা কত স্বাস্থ্য সম্মত তিন ফুট দূরে থাকার কথা, এটা মারছি না কিন্তু
এটা ধরো না,
ছোট পোলা ভাই বুঝে না, এটা ছোট পোলা ভাই।
কত সেফ
ভাই ভাই শুনেন না ভাই, একটা কথা কই, ছোট পোলা ভাই বুঝে না, বুঝাই দেন, বুঝাই দিব, শেষ। বুঝেন?
আচ্ছা ভাই এ লাড়া সারা দিয়ে বাইক করে যা দিবেন দিয়ে দেন।
দিয়া দেন।
আমরা আমরা কত সেফ চিন্তা করছি।
আরে ভাই এটা হইব
ভাই, আমার বাইটার কষ্ট লাগতাছে ভাই, চালু করেন ভাই, আমার বাইটার কষ্ট লাগতাছে। কেটটা কি দা ভাই?
এই যে মুখগুলা শুকাই দিছে ভাই, সাথে আপনার মুখটা একটু শুকনা শুকনা।
ভাই আপনারা কষ্ট পান, আমার বাইটার কষ্ট
আমরা লাগে কত মায়া বাসি মিষ্টি লইছেন
ভাই, এদের দইটা আনছিল, দইটা আলাই দিছে।
আরে মিয়া মালাটার দাম হইতো আছে দুই হাজার টাকা, আপনি কেমনে পাঁচশো দিলেন? এই মিয়া মালাটার দাম আছে দুই হাজার।
ভাই জান, আমি বাইটার আদর করে দিলাম। আরেক
লন, লন, ভাই আপনারা দিলাম ভাই, মালাটা লন, লন।
আপনারা এ এটা দাও কেন?
আরে তারা মানছে মানছে, দাও দাও
দাও না ভাই।
না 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 ভাই, না
ভাই এমন করেন কে? আমরা আমরাই তো
না এ রাখ, মাতিস না। খোঁজা মানে মানা না, খোঁজা মানে আর পাওয়া, এটাই তো থাক, খোঁজার দরকার নেই, মাত না। হোক, হেরা যদি বয়ে রাখতে পারে আমরা আবার যা করবো করে
রাখলে পরে রাত্রে বউ
কে কে তারা দেয় না,
ভাই বউ থাক, আমগো ভাই থাক, এত বছর থাকতেছে।
আচ্ছা আমরা ধরে রাখছি নাকি? পরে কি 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 কম আমরা?
আপনারা এটা হলে বাড়াবাড়ি করতেছেন।
পরে কি কম কম? তারা বেরিয়ে থেকে
ভাই লাল করে ভাই করুন তো ভাই।
ছোট করো, আর একটু দিলো, আর দিলে তো কি কম?
এ ভাই কোথাছে? আরে বাপ
না ভাই, ভাই পুরা সমান লাগো ভাই হইলে।
আরে আরে মানে দর্শন যেহেতু আল্লাহ আলহামদুলিল্লাহ শুকরিয়া করেন, আদায় করেন।
আরে রাখ, নিচে রাখ, দরকার কি নিচে রাখ।
ভাই আমরা খাওয়াবেন নি, আমরা খাওয়াবেন নি,
না এ না না
আগে এটা শেষ করে
আমরা খাওয়াবেন নি,
আরে বেটা
এবার দিয়ে গেছে আপনার কাছে ভাই, হসা মিষ্টি হয় না।
আরে একটু লস না।